ক্যাম্পাসে ক্যাম্পাসে শিবিরের সফট পাওয়ার, শিবিরের কৌশল নিয়ে সমকাল একটা রিপোর্ট করেছে। ছাত্র সংসদ নির্বাচন, ক্যাম্পাসে চাঙ্গা ছাত্র শিবির ভিন্ন নামে ভোটে লড়ছে, জুলাই অভ্যুত্থানের পরিচিত মুখদের প্যানেলে টানছে। আর অনেক বিষয়ে সমকাল তাদের রিপোর্টে উঠিয়ে এনেছে। সমকালের রিপোর্টের অধিকাংশ কথাই মিথ্যা, প্রোপাগান্ডা শিবিরের নামে। কিন্তু কিছু সুন্দর সুন্দর কথা উঠে এসেছে, যদিও সেটা নেগেটিভলি দেখানো হয়েছে, কিন্তু এটাই শিবিরের শক্তি, রিয়ালিটি। কোনো খোঁচা দিয়ে, কোনো পাল্টা ন্যারেটিভ নির্মাণ করে শিবিরকে এই জায়গা থেকে সরানো যাবে না। শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ফরহাদ একটা কথা বলেছে, শিবির কোনো ভুইফোর বা দুই দিনের কোনো ঠুনকো সংগঠন নয় যে কেউ এসে বললো আর শিবির তার সাংগঠনিক স্ট্রাকচার পরিবর্তন করে ফেলো না। শিবির একজন সমর্থক বা শিবিরের অনেক কর্মী, সে যদি চায় যে না আমি রাজনীতিবিদ হিসেবে আমাকে পরিচিত করব না, শিবিরেরও অধিকার নাই তাকে পরিচিত করার। অর্থাৎ শিবিরকে গুপ্ত বলবেন আপনি কি হবে? এটা বিএনপি যে কোনো ক্ষেত্রে, হ্যাঁ, নেতা যদি হয় বা শিবিরের স্ট্রাকচারের সাথী সদস্য হলে সংগঠন তাকে তার ইচ্ছা মতো ব্যবহার করতে পারবে। কিন্তু কিছুদিন শিবির করলো, সমর্থক হলো, তারপরে সে সিদ্ধান্ত নিল যে না আমি শিবিরের পরিচয় পরিচিত হতে চাই না, আমি এখন সামাজিক সংগঠন করব। কারো অধিকার নাই তাকে কোনো একটা সংগঠনের পরিচয় পরিচিত করার। কোন পরিচয় সে পরিচিত হবে? সোশ্যাল অ্যাক্টিভিস্ট, পরিবেশবাদী আন্দোলনকর্মী, সাংবাদিক না ডিবেটর, এটাও ব্যক্তির ইচ্ছা। তবে তার একটা রাজনৈতিক সমর্থন যে কোনো দিকে থাকতেই পারে। মানে এই যে স্বাভাবিক যে অধিকার, এইটাকে কিছু ছাত্রী বলছে গুপ্ত। তুমি গুপ্ত বলে বলে ফেনা তুলে মরো, কিচ্ছু করার নেই। এটা পৃথিবীর বাস্তবতা, এটাই আইন, এটাই সায়েন্স। কেউ যদি কোনো একটা দলকে সমর্থন করে এবং সে যদি সেটা প্রকাশ্যে বলতে না চায়, এই অধিকার তাকে দিতে হবে। এজন্যই তো গোপন ব্যালটে ভোট হয়। যেমন আপনি কাকে ভোট দিয়েছেন এটা আপনি বলতে বাধ্য না, এই জন্যই আপনি পর্দা টানিয়ে দেওয়া হয়। সিস্টেম দেখেছেন না? ওরকম আপনি শিবিরকে সমর্থন করেন, আপনি বলবেন না, এটা অধিকার আপনার। এই সিম্পল জিনিসটা ওরা বোঝে না। যদিও মজার বিষয়, যারা গুপ্ত গুপ্ত বলে শিবিরকে, ওই যারা বলে ওরাও নাকি শিবির, শুনলাম যেটা। এবং যারা বেশি বেশি বলে গুপ্ত গুপ্ত, ওরা নাকি শিবিরের সাথে এখনো সক্রিয়ভাবে কানেক্টেড, যেটা আমরা শুনছি বিভিন্ন বিশ্লেষকদের কাছে। শিবির বিরোধী মিছিল নাকি বেশি করেছে শিবির, এখনো নাকি সেটা। দর্শক, ক্যাম্পাসে চাঙ্গা ছাত্র শিবির ভিন্ন নামে ভোটে লড়ছে, এই শিরোনামের মধ্যে ভেজাল আছে। কি?
আচ্ছা, ভিন্ন নামে ছাত্র শিবির। আরে ভাই, ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচনে সংগঠনের নামে প্যানেল দেওয়ার কি কোনো আইন সিস্টেম আছে? নাম তো ভিন্ন নামেই হয়, প্যানেল তো হয় ব্যক্তির নামে। যেমন সাদিক ফরহাদ প্যানেল, আবু বাকের বা কাদের বাকের প্যানেল, প্যানেলটা তো হয় এইভাবে, এবং বিভিন্ন নাম দেওয়া হয়, ডিউ ফার্স্ট শিক্ষা, এটা শিক্ষার্থীদের কাছে পরিচিত করানোর জন্য। সরাসরি ছাত্র সংগঠনের নামে শিবির প্যানেল, ছাত্রদল প্যানেল, মানে ছাত্রলীগ প্যানেল, এটা তো হয় না, এটা তো সিস্টেমেই নাই, কখনোই হয়নি। তবে কে কোন পন্থী এটা জানে সবাই, কিন্তু সরাসরি সংগঠনের নামে দিতে হবে এরকম কোনো প্র্যাকটিস নাই। তাহলে শিবির কেন? সবাই তো ভিন্ন নামে দেয়। ছাত্রদল কি বলে যে এটা আমরা ছাত্রদল প্যানেল? তাদেরও তো একটা নাম আছে। আর এটা প্রচারণার সময় সাধারণত ব্যক্তিভিত্তিক বলা হয় যে অমুক অমুক বিপিজিএস এর নাম ধরে বলা হয় যে এই দুইজনের প্যানেল। তো এই জায়গায় সমকাল বলছে ভিন্ন নামে ভোটে লড়ছে, কি উদ্ভট রিপোর্ট! মানে শিবিরের বিরুদ্ধে রিপোর্টগুলো যে কতটা ফালতু, এইটা শিরোনাম দেখলেই বোঝা যায়। নিষেধাজ্ঞা মুক্ত হয় পাঁচ আগস্টের পর শক্তভাবে ক্যাম্পাসগুলোতে সাংগঠনিক কার্যক্রম চালাচ্ছে ইসলামী ছাত্র শিবির। বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে সরব সংগঠনটি। শিবিরের নেতাকর্মীরা মনে করছেন নিজেদের ইতিহাস সবচেয়ে চাঙ্গা সময় পার করছেন তারা। তবে এরপরও ঢাকা, রাজশাহী, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে তারা শিবিরের নামে প্যানেল দিচ্ছে না। তিন বিশ্ববিদ্যালয় পৃথক তিন নামে প্যানেল দিচ্ছে সংগঠন। এই রিপোর্টার জোবায়ের আহমেদ, অর্পণ ধর ও তারেক হোসেন, এই তিনজন, ওরা কি মূর্খ? পড়াশোনা করেছে? কোনো এলেম কালাম আছে? সাংবাদিক সেজে বসে আছে। আরে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির প্যানেল দিয়েছে, এটা যে শিবিরের প্যানেল কে না জানে? শিবির সভাপতি বা শিবিরের লোকজনই তো সরাসরি ফেস করেছে, নিজেদের নামে দেয় নাই মানে। আবার কি উল্টো পাল্টা ন্যারেটিভ, শিবির নাকি তার ধর্মীয় পরিচয় ঢাকতে অমুসলিম সংখ্যালঘুদের নিয়ে এসেছে। আরে ভাই, এরা তো ধর্মের কথাই বলে শিক্ষার্থীদেরকে যে আমরা ইসলামের পক্ষের শক্তি, আমরা ইসলামী ছাত্র শিবির। তবে হ্যাঁ, ইসলাম মানে অন্য ধর্মকে ছোট করা নয়, ইসলাম মানে peaceful coexistence of all religion. ইসলামে এক ধরনের সেকুলারিজম আছে, যদিও এই সকল সেকুলারিজম নয়। শিবির তো একথা বলেই শিক্ষার্থীদেরকে দাওয়াত দেয়, আল্লাহর জমিন আল্লাহর আইন কায়েম করা, ইসলামী হুকুমত। শিবিরের স্লোগানই তো এইটা, যারা এটা বিশ্বাস করেন আমাদেরকে ভোট দিবেন, এটাই তো বলে সবার আগে। এর সাথে অধিকারের কথা তো আছে।
এখানে বলে যে ধর্মীয় পরিচয় ঢাকতে। আরে ভাই, শিবিরের নাম তো বাংলাদেশ Islami Chhatra Shibir. ধর্মীয় পরিচয় ঢাকার প্রয়োজন হলে তারা তো তাদের নাম থেকে ইসলামী উঠিয়ে দিত। শিবিরের নেতাকর্মীরা নিজ পরিচয়, নিজ আইডেন্টিটি ধারণ করে একেবারে শিবিরের সিল মারা নেতারা শিবির হিসাবে নির্বাচনে অংশগ্রহণ করছে, বলে যে পরিচয় ঢাকতে চায় সরাসরি নাম নেয় না। কি উদ্ভট কথা। রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ এবং হলগুলোতে শিবির প্রতিনিধিত্ব করবে ফ্যাসিবাদ বিরোধী ইনক্লুসিভ প্যানেলের ব্যানারে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হলেও নিজ নামে ভোটে লড়বে না সে। আরে ভাই, কোথাও তো কেউ নিজ নামে লড়ে না, এটা এটা কোনো কথা? তো এখানে শিবিরের সফট পাওয়ার সম্পর্কে কিছু কথা এসেছে, এটা চমৎকার একটা আলাপ। এই আর একটা পয়েন্ট আছে, প্রকাশ্যে এসে গুপ্ত কেন? না, প্রকাশ্যে এসে গুপ্ত না, যারা যারা গুপ্ত এরা গুপ্ত থাকবে, এটাই আইন, এটাই বাস্তবতা। যতই কান্নাকাটি করেন এদের পরিচয় শিবিরও প্রকাশ করার অধিকার রাখে না। এবং এই টাইপের গুপ্ত এটা ছাত্রদল সহ সব জায়গায়, যেমন ছাত্রদলের সমর্থক, কিন্তু রাজনৈতিক পরিচয় সে ক্যাম্পাসে পরিচিত হোক এটা সে চায় না, কিন্তু সে ভোট দেবে ছাত্রদলকে বা সে বিএনপি করে। শিবিরের এরকম হাজারো শিবির আছে যে শিবির পরিচয় পরিচিত হতে চায় না, কিন্তু শিবিরকে ভালোবাসে। এই বাস্তবতাটা মানতে হবে। ডাকসুতে সফট পাওয়ারের কথা বলা হয়েছে যে ফরহাদ থেকে শুরু করে আর অনেকের পরিচয় দেওয়া হয়েছে যে এরা ডিবেটিং সোসাইটির সভাপতি, সেক্রেটারি নানান পদে ছিল। এটি শিবিরের কৌশল যে শিবির সাধারণ শিক্ষার্থীদের সাথে কানেক্টেড এবং ইনক্লুসিভ প্যানেল তো এই জন্যই যে সব শ্রেণীর প্রতিনিধিত্ব আছে, এই সবাইকে নিয়ে প্যানেল দিয়েছে এবং সবাই শিবিরের না। তো এটাকে আপনি সফট পাওয়ার বলেন, এটাই রাজনীতি, এটাই কৌশল, এই কারণেই শিবির জিতবে। এটাই শিবিরের বিজয়ের আয়োজন, যে সব বিশ্ববিদ্যালয়ের সব শ্রেণীর শিক্ষার্থীর প্রতিনিধিত্ব নিশ্চিত করে প্যানেল দিয়েছে। This is শিবির। অতএব এসব প্রোপাগান্ডা চালিয়ে কোনো লাভ নেই।